ব্লগটি করতে গিয়ে বিজিবির সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, কি ঘটেছিল সেটা জানাবো ভিডিওর শেষে। আসসালামু আলাইকুম, আজকে আমরা যাচ্ছি চিলাহাটি রেলস্টেশন দেখতে। সাথে চিলাহাটি হলদিবাড়ির যে বর্ডারের গেট আছে ঐতিহ্যবাহী, যেটা দীর্ঘ 55 বছর পর খুলে দেওয়া হয়েছে, সেই গেটটা আমরা দেখব। আমার সাথে আছে ভ্রমণ পার্টনার মবিন, এপাশে আছে মিজান ভাই। আমরা আজকে ঘুরে ঘুরে দেখব আপনাদের সাথে নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমাদের বাসা থেকে Nilphamari র চিলাহাটি যেতে প্রায় সময় লাগবে 40 মিনিট। আমরা বাইক যোগে রওনা হলাম, আমার সাথে ভ্রমণ পার্টনাররা ছিল এবং যেতে যেতে রাস্তার দুপাশে প্রাকৃতিক দৃশ্য আমার কাছে অসাধারণ লাগে। এই দৃশ্যগুলো বরাবরই আমাকে মুগ্ধ করে। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে এলাম চিলাহাটি রেল স্টেশনে। এসেই কিন্তু চমকে গেলাম, কারণ এখানে নীলসাগর এক্সপ্রেস এসে সদ্য দাঁড়িয়ে আছে এবং যাত্রী নামাইয়ে দিচ্ছে। আমরা একটু নীলসাগর এক্সপ্রেসটা দেখলাম। এটি ঢাকা থেকে চিলাহাটি, চিলাহাটি থেকে ঢাকা প্রতিদিন নিয়মিত চলাচল করে। তো এই ট্রেনটা আমার অন্যতম একটা ফেভারিট ট্রেন, কারণ এই ট্রেনেই আমি কিন্তু ঢাকায় যাতায়াত করি। এর বগি এবং সার্ভিস উভয়ই আমার খুবই ভালো লাগে। আপনাদেরকে একটু দেখাই, দেখেন একটা ব্র্যান্ড নিউ, এবং এখানকার যে এসি কেবিনগুলো আছে এগুলো খুবই অসাধারণ এবং আধুনিক। এরপরে এই হচ্ছে এসি কেবিন। এই এসি কেবিনগুলো অনেক ভালো অন্য অন্য রেলের তুলনায়। এই হচ্ছে ইমিগ্রেশন অফিস, কারণ এখান দিয়ে মিতালি এক্সপ্রেস ঢাকা থেকে শিলিগুড়ি যেত। রেল স্টেশনটা কিন্তু আইকনিক রেলস্টেশন এবং দেখতে পাচ্ছেন প্রায় কমলাপুর রেল স্টেশনের আদলে তৈরি করা হয়েছে। রেল লাইনে হাঁটতে কিন্তু আমার প্রচুর ভালো লাগে, এই জন্য একটু হেঁটে নিলাম এবং অনেক সময় এখানে রেলের উপর লাইনের উপর বসেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন রেলের কার্যক্রম চলতেছে।
রেল স্টেশনটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক আধুনিক এবং উন্নত মানের করা হয়েছে। অনেকটা কমলাপুর রেল স্টেশনের আদলে এটি তৈরি করা হয়েছে এবং রংপুর বিভাগের মধ্যে আধুনিকতা, সৌন্দর্য, কারুকার্য এবং নতুনত্ব দিয়ে সবচেয়ে বেশি এগিয়ে আছে কিন্তু এই Chilahati rail station.
Rail station ঘুরে এরপর প্রায় 4 কিলোমিটার দূরে চলে গেলাম বর্ডার এলাকায় দেখতে। এই হচ্ছে বর্ডার, এই যে চিলাহাটির গেট, এই গেট দিয়ে পার হয়ে রেল যায়। এই হচ্ছে এই গেট দিয়ে পার হয়ে ভারতে প্রবেশ করে। কিন্তু ঘটলো এক ব্যাপক বিপত্তি, আমাদের ভিডিও করতে নিষেধ করলো, কারণ বর্ডার এলাকায় জিরো লাইনে আমরা প্রবেশ করায় বিজিবির সাথে বেশ কিছুক্ষণ কথা হলো। তারা আমাদেরকে বোঝালো যে জিরো লাইনে কোনোভাবেই আমাদের থাকা যাবে না, ভিডিও করা যাবে না, কারণ এটা বিএসএফ এর এবং বিজিবির জায়গায়, এখানে সাধারণ মানুষ প্রবেশ নিষেধ। তারা আমাদেরকে সুন্দর বোঝালো এবং আমরাও ভিডিও বন্ধ করে তাদের সাথে কথা বলে চলে এলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল।